আমাকে যেই হেয় করা হয়েছে এটার বিচার আমি চাই। এটা এখন ক্লিয়ার হয়ে গেছে যে এটি একটি গভীর ষড়যন্ত্র, যার নামে আমার অলরেডি কোর্টে মামলা চলছে।
এবার সংবাদ সম্মেলন ডেকে রুবাইয়াত ফাতিমা তনির বিরুদ্ধে মামলা করেছেন ব্র্যান্ড প্রমোটর বারিশা হক। মানহানি তো বটেই, পঁয়তাল্লিশ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ তুলেছেন তনির বিরুদ্ধে। যে বিষয়টি ইতোমধ্যেই পক্ষ বিপক্ষের তর্ক বিতর্কে একটা টানটান উত্তেজনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। সংবাদ সম্মেলন ডেকে যে অভিযোগ তোলা হয়েছে তনির বিরুদ্ধে, তাতে এবার বোধহয় কোর্টের পথেই হাঁটতে হবে রুবাইয়াত ফাতিমা তনিকে। বিগত কয়েকদিন ধরে তুমুল বাগবিতণ্ডার লড়াইয়ে জড়িয়েছেন বারিশা এবং রুবাইয়াত ফাতিমা তনি। তবে বাগবিতণ্ডার পরাজয়টা বারিশা মেনে নিলেও শেষমেশ সংবাদ সম্মেলন ডেকে তনির বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। প্রথমে তার নিজ পেশা ছেড়ে চলে যাওয়ার কথা শুনে মনে হয়েছিল যে তনির তোপে বোধহয় টিকতেই পারলেন না বারিশা হক, কিন্তু শেষ খেলাটা যেন নিজের হাতে রেখেই খেললেন বারিশা হক। সংবাদ সম্মেলনে অভিযোগ তোলা হয়, রুবাইয়াত ফাতিমা তনি যার সাফাই গাইতে গিয়ে বারিশাকে নানা হুমকি ধামকি দিয়েছেন, সে নারী ডিজাইনার রোজার বিরুদ্ধে পঁয়তাল্লিশ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে, যাকে ট্যাগেল দিচ্ছেন রুবাইয়াত ফাতিমা তনি। পাতানো বোনের পরিচয় দিয়ে সেই মহিলার হয়ে একটা সাজানো চক্রান্তেই ফাঁসানোর চেষ্টা করেছেন বারিশাকে। যে ইস্যু ধরেই বারিশার বিরুদ্ধে একের পর এক লাইভে এসে যাতা মন্তব্য করেছেন তনি। শত শত ক্যামেরার সামনে সেই অভিযোগটাই তুলেছেন বারিশার স্বামী সীমান্ত। সীমান্ত বলেছেন যে হেলিকপ্টার কাণ্ডের ঘটনাটি নিয়ে রোজা অভিযোগ তুলেছেন, সেটা তার গাফলতির জন্যই হয়েছে। তিনি তার শিডিউল মোতাবেক কাজ করতে পারেননি। আর তার চেয়েও বড় কথা, প্রসঙ্গত ওই কাজের ডিরেক্টর তো বারিশা নয়, কিন্তু তবুও পাতানো বোনের পরিচয় দিয়ে সেই ঘটনা নিয়ে বারিশাকে কেন ফাঁসানো হলো, সেই অভিযোগটাই তুলেছেন সীমান্ত।